সাবধানে যাস, দিয়ে দিতে পারতি তো।
চাচা মা ভিডিওটা করে নিচ্ছে।
ওই দেখ ওইটার অবস্থা, কি অবস্থা, এই তোর কি অবস্থা।
পুরো এলিয়েনের মতন লাগছে ওকে দেখতে।
মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকালে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি আছি ভালো। চলে এলাম রোজের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থেকো। আজ হচ্ছে শনিবার, অনেক সকালবেলা উঠেছি, উঠে সমস্ত কাজ বাজ সেরে রান্না করে রান্না করেছি, ভোলা মাছ নিয়েছি, ভোলা মাছ নিয়ে রান্না করে মেয়েকে দিলাম, ছোটো মেয়েকে খাইয়ে দেখতেই পেলে স্কুলে পাঠিয়ে দিলাম। আর এখন আমি রেডি হয়ে গেছি, যাব কিস্তি দিতে লোনের, ঠিক আছে? আজকে ডেট আছে, যেতে হবে, তো সেই কারণে আগে টাকাটা দিয়ে আসি, তারপরে এসে সংসারে কাজ করবো। প্রচুর কাজ বাকি। আবার মাছ নিয়েছি, আর মাছ নিয়েছি, সেটা এসে কাটবো, কেটে ফ্রিজে রাখবো। দোকানের অনেক টাকার মাল নিয়েছি, সেই মাল সেইভাবে ধরা আছে, সেগুলো এসে গুছাবো। তারপরে এসে একটু পেঁপে আলুর তরকারি করবো, যেহেতু শুধু মাছের ঝোল করেছি, এসে একটু পেঁপে আলুর তরকারি করবো। তারপরে কাঁচা ধোয়া তো আছে, ঘরবাড়ি গুছানে গাছানি অনেক ঝামেলা, ঠিক আছে? চলো তোমরা সঙ্গে থাকো, আমি রেডি হয়ে গেছি, ঝটপট করে যাই, গিয়ে টাকাটা দিয়ে তারপরে এসে সমস্ত কাজ তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? এই যে বেরোচ্ছি না, তারপরে আর আসলে শরীর একদম ছেড়ে দেবে। এই যে মাছ, এটা এসে কাটবো, কেটে ফ্রিজে রাখবো। আর ওই দেখো ডিম, বিস্কুট, বস্তার মধ্যে যত মাল, এগুলো গুছিয়ে গাছিয়ে রাখবো, তরকারি বানাবো। বাইরে ভীষণ গ্যাঞ্জাম, যাই হোক একটু ম্যানেজ করে নিই, চলো বেরোই, ঠিক আছে? আর এই যে ব্যাগ নিয়ে এখন বাজে বারোটা আটচল্লিশ, এই এলাম। অফিসে গিয়ে কতক্ষণ বসে থাকতে থাকতে হয়েছে, ওরা ওদের কাজ করছে, বললো দিদি একটু বসুন, এই এলাম, ঠিক আছে? এবার এটা চেঞ্জ করে ঝটাপট সংসারের কাজগুলো সারি, ঠিক আছে? গল্প করলে হবে না। রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, আর শুকনো লঙ্কা। এবার এই যে পেঁপে আলু কেটে নিয়েছি সুন্দর করে, এটা দিয়ে দিই। এরকম নিরামিষ তরকারি আমার ভীষণ ভালো লাগে। আমাদের বাড়ি আর সেরকম কেউ খায় না, কিন্তু আমার ভালো লাগে। এই যে দেখো সুন্দর করে পেঁপে আলু কেটে এই বসিয়ে দিলাম রাঁধুনি ফোড়ন দিয়ে। দু কোয়া রসুন দিলে ভালো হতো, কিন্তু রসুনটা শেষ হয়ে গেছে ফোড়নে, বেশ খেতে ভালো লাগে। চলো এবার জল দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে তারপরে হচ্ছে দোকানে রান্না বসিয়ে দিয়ে চলে এসেছে। এই যে ডিম কালকের এ কটা রয়েছে, আর আজকে নিয়েছি এই যে ট্রে ধরে নিইনি, এত দোকান ট্রে ধরে নিলে নষ্ট হয়ে যাবে। আর দেখো বন্ধুরা, এই ওড়নাটা পঞ্চাশ টাকা দিয়ে কাল কিনেছি, আমার খুব পছন্দ হয়েছে জানো তো। আমি কি ভুল করেছি, তোমাদের দাদাভাইকে যদি বলতাম আর দুটো এনে দিতে খুব ভালো হতো। এই গেলাম বারাসাত, আর কবে যাব? বাড়িতে যারা আসে সবাই দাম বেশি চায়, একশো টাকা করে। কি নেবে?
একটা ধূপকাঠি দে আর ডিশলাইট দে।
পাঁচের ধূপকাঠি না
দশের।
এই তো বন্ধুরা, এই যে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি দেখো, ওই যে সব মালটাল। আর এখানে রেখে দিয়েছি, এই যে উপরে রেখে দিয়েছি, এইগুলো এই যে গুছিয়ে গাছিয়ে রাখলাম, ঠিক আছে। চলো সব মালগুলো ঢুকিয়ে রাখলাম। চিনিটা ওইখানে রেখে দিয়েছি, যেহেতু অনেকটা চিনি আছে কৌটোয়, ওর জন্য ওখানটায় ওরমভাবে রেখে দিলাম, ঠিক আছে। চলো রান্নাও আমার হয়ে গেছে, এবার ঝটপট করে রান্নার জায়গাটা গুছিয়ে নিই। আজকে আর কাচাকুচির ঝামেলায় যাবো না, বড্ড বেলা হয়ে গেছে গো। চলো, মেয়ে বলছে মা খিদে পেয়ে গেছে, আজকে শনিবার, আজকে স্কুল হয়ে ওদের ছুটি দিয়ে দিল, তো ওরা আজকে স্কুল হয়ে ছুটি দিল তো, পুজোর ছুটি পড়ে গেল, ঠিক আছে। চলো এবার হচ্ছে গিয়ে এই জায়গাটা রান্নার জায়গাটা গুছিয়ে স্নান করে নি, স্নান করে ঠাকুর। নিমাইটা শেষ হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে কবে দিয়ে বলছে একটা নিমাই আনতে, সে আগের তাড়ায় যেদিন মনে থাকে সেদিন আনবে, যেদিন মনে থাকবে না সেদিন আনবে না, বুঝেছো? আকাশে রোদ্দুর নেই, যা বিচ্ছিরি গরম, কি বলবো। চলুন বন্ধু, হয়ে গেছে। তো বন্ধুরা চলো, গরম গরম পেঁপে আলুর তরকারি কি সুন্দর হয়েছে গো। আর আমার মিনিট দেখো খিদে পেয়েছে, মেয়েও মা করে, ঠিক আছে। এই হচ্ছে পেঁপে আলুর তরকারি, আর এই হচ্ছে ভোলা মাছের ঝাল, আর এটা ভাত আছে, ঠিক আছে। চলো ওকে দুটো ভাত দিই। এই যে এই যে এই যে এই যে তোমার ভাত, এই যে এ নাও এ নাও এ নাও। বাবারে, তেলাপিয়া মাছ পেলে আর কোনো কথা নেই, খা।
এখন বাজে পাক্কা চারটে। এক জায়গা দিয়ে এসে তারপরে আবার রান্না করা, সমস্ত কাজ গুছানো, এই করতে করতেই দিন শেষ, তোমরা তো দেখতেই পেলে। তো যাই হোক বন্ধুরা, সমস্ত কাজ বাজ সেরে, আর সব থেকে বড় কথা আজকে প্রচুর বাসন পড়েছে, জানো না, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। প্রচুর বাসন বেরিয়েছে, বোতলে জল ভরা, ঘরটা মুছলাম, দেখতেই পেলে। যাই হোক, এই যে ঠাকুরকে দিয়ে দিলাম, এখন ঠাকুরও খাবে আর আমিও খাবো, খিদেও পেয়ে গেছে, ঠিক আছে। চলো এবার দুটো খাই। এই তো আর হয়তো খেতে খেতে আধা ঘন্টা, আর আধা ঘন্টা শোবো, ব্যাস হয়ে গেল। তারপর আবার দোকান। দেখো বন্ধুরা, ওই এক বাসন, এই এক বাসন, আর এই যে বোতল, এগুলো জল টল, মানে প্রচুর বাসন এখানে আছে, বোঝা যাচ্ছে না, তো এগুলোই মাজতে মাজতে বেলা হয়ে গেল। এই তো বন্ধুরা, ভাত বেড়ে নিয়ে বসে পড়েছি। ছোটো মেয়ে বললো মা আমি একটু পরে খাবো, আসলে ওই স্কুল দিয়ে এসে দুটো খেয়েছে। আর এ দেখো পেঁপে আলুর তরকারি, ঠিক আছে। চলো, এটা কিন্তু আমার একটা স্পেশাল তরকারি, পেঁপে আলুর। চিংড়ি মাছ দিলে তো আর কোনো কথাই হবে না, কিন্তু নিরামিষও ভালো লাগে গো, হেভি টেস্ট। চলো, সবসময় যে মাছ মাংস টেস্ট হয় এমন কোনো ব্যাপার নেই, নিরামিষ তরকারিও মাঝে মাঝে টেস্ট হয়, তাই না? কি বলবো বন্ধুরা, রুটি দিয়ে হলে আরও সুন্দর লাগবে। চলো সন্ধ্যা বন্ধুরা, দেখো আমার মা জননী আজকে চাউমিন বানাচ্ছে, বলছে মা আমি একটু বানাই। আচ্ছা বানা, তো যখন ইচ্ছা হয়েছে। তো দেখো এই যে আমি কিছুই করিনি, আমাকে বলেছিল, অনেক অনুরোধ করেছিল, আমি বলছি আমি পারবো না বাবা, তুই বানা। এই তো বন্ধুরা, আমার মামুনি দেখো কি সুন্দর ম্যাগি বানিয়েছে, ঠিক আছে। তো যাই হোক, চিলি সস রয়েছে ঘরেও, যদি খায় খাবে, না খায় না খাবে। তো মোটামুটি ভালোই বানিয়েছে, ওর দিদির জন্য রেখেছে আর ও খাবে, যাক ও খাক, আমি দোকানে যাই। এই তো বন্ধুরা, এই যে এখন বাজে সাতটা, আর তোমাদের দাদাভাই এসছে। এই যে আর চা করে দিলাম না, একবারে ভাত তরকারি দিয়ে দিলাম আর মাছের ঝোল, ঠিক আছে। আমি চা খাবো, তো তোমাদের দাদাভাই এটা খাক, ভাতটা খাক, খেয়ে নে, তারপরে আমি চা খাবো। এখন বাজে সাড়ে সাতটা। তোমাদের দাদাভাইকে কখন খেতে দেওয়া হয়ে গেছে, দোকানে মাল দিচ্ছিলাম, তার মধ্যে তো অঝরে বৃষ্টি নেমেছে, বৃষ্টি হয়েই যাচ্ছে। এবার একটু মানে কি বলবো, ঠান্ডা ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে তো, তাই একটু দুধ চা বানালাম। দেখো, দেখতে পাচ্ছ, দেখ পড়ে যাবে দেখতে গেলে। তো যাই হোক, আর এই যে মেয়ে আবার কি টোস্ট নিয়ে আসলো, বললো মা এই টোস্টগুলো পাঁচ টাকা করে, খাও ভালো, জানি না।
নিজের দোকানে এত থাকতে অন্য দোকান দিয়ে নিয়ে এসছে, নরম। মেয়েটার কথা বলে শোনে না। রান্না করতে হবে, একটু মাছের ঝোল আছে, একটু পেঁপে আলুর তরকারি আছে, দেখি কি করি। মেয়েটাকে ফোন করি কত দূর আছে দেখি। সেই টেস্ট, নরম নরম টোসে। এখন বাজে নটা ছয়, রান্নার দিকে চলে এসেছি। ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে। আর জানো বন্ধুরা, সকালবেলায় সেই মাছ নিয়ে ফ্রিজে রেখেছি, সে কাটার কথা ভুলে গেছি, এখন মনে পড়েছে। মেয়ে মাংস নিয়ে এসছে, মেয়ে এক্সট্রা ডিউটির টাকা পেয়েছে, তাই একটু মাংস নিয়ে এসছে, তাই এখানে এই যে ধুয়ে নিয়ে আসলাম। আর চারটে ঠ্যাং দিয়েছে, তো এটা করবো। আর মাছটা সকালের জন্য রেখে দেবো। এখন মাছটা কাটলাম, আট ট্যাংরা মাছ, এটাকে সকালবেলায় মশলা দিয়ে সুন্দর করে মাখিয়ে কষা কষা করবো, ঠিক আছে? চলো রান্না বসিয়ে দিই। মাছটা কথা এখন মনে পড়েছে জানো, ভালো করে ধুয়ে নিলাম। সকালবেলায় আবার রান্না করার আগে একটু গরম জল দিয়ে ধুয়ে নেবো। আট ট্যাংরা মাছ তো একটা আস্তে আস্তে গন্ধ আসে, সেই কারণে। এখন করব গরম গরম ভাত আর কষা মাংস, এটাই হচ্ছে রাত্রের খাবার, ঠিক আছে? চলো ঝটপট করে রান্নাটা সেরে নিই। বাসনগুলো সেই এনে রেখেছি সেরমই রয়েছে, আজকে একটু রেস্ট পাইনি। যাই হোক চলো আর কি করা যাবে। তো বন্ধুরা এখানে দেখো, এই যে বড় বড় আলু জানো তো, দোকানের আলুগুলো এই দেখো, এই যে খুব মানে ভেতরে পচে গেছে, সেগুলোই বাদ দিয়ে দিয়ে এখানে কেটে কুটে দিয়েছি। আর গোটা গরম মশলা, জিরে ফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে আলুটা একটু ভেজে নিলাম, ঠিক আছে? চলো এবার এটা দিয়ে দিই। সব মশলাপাতি এর মধ্যে দেওয়াই আছে, এখানে ভালো করে কষাতে হবে, বুঝেছো? এই তো বন্ধুরা এখন বাজে দশটা কুড়ি, আর এই দোকান বন্ধ করে দিয়ে আসলাম। আর রান্নাও হয়ে গেছে, আর বৃষ্টি হচ্ছে, তার মধ্যে এত গরম লাগতেছে, আর মাথা ব্যথার কি অবস্থা দেখো, পাগলা পাগলা জুত হয়ে গেছে। যাই হোক চলো এদেরকে খেতে দেবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, সারাদিন কি করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজ মধ্যে সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
আর এখানটা ব্যথা করছে কেন কি জানি। ওহো, সন্ধ্যেবেলায় সেই দুধ চা খেলাম না, অ্যাকশান শুরু হয়ে গেছে দুধ চার। এর জন্যই খাই না, এর জন্যই দুধ চা আমার দু চোখে দেখতে ইচ্ছে করে না। কিন্তু কী করবো, মাঝে মাঝে নিজেকে সামলাতে পারি না। ওই যে ওয়েদার ঠান্ডা পেয়েছি, ব্যাস হয়ে গেছে গল্প। যাই হোক চলো, আর কি হবে, খেতেও পারি রাত্রে, নাও খেতে পারি। এই যে তোমাদের একটু দেখিয়ে দিই, ঠিক আছে? তো বন্ধুরা এই দেখো গরম গরম ভাত, আর এই হচ্ছে মাংসের ঝোল, ঠিক আছে? তো চলো কেমন হয়েছে জানি না, ভাল লাগছে না, রান্না বান্না করে নিয়ে এসেছি। তো চলো সবাইকে টাটা আজকের মতন, সবাই খুব ভালো থেকো, ঠিক আছে?